আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এ দ্বিতীয় শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি প্রশ্নটা পড়াই দেবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন। আপনারা চাইলে আপনাদের সন্তানদের পরীক্ষা ভালো করানোর জন্য এই প্রশ্নটার উপরে পরীক্ষা নিতে পারেন। আর এখানে কিন্তু 50 মার্ক দেখতে পাচ্ছেন। তো বাকি 50 মার্ক ক্লাস চলাকালীন সময়ে যে মূল্যায়নটা হয় তার উপরে ভিত্তি করে কিন্তু ওখান থেকে 50 নম্বর দেওয়া হবে, মোট 100 নম্বরের পরীক্ষা। তো এখানে কিন্তু এই প্রশ্নের উপরে কিন্তু 50 নম্বর। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন আমরা শুরু করি। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।